প্রধানমন্ত্রী নয়, গভর্নর ও ডেপুটি গভর্নরকে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি, যাদের মেয়াদ হবে ৬ বছর আর জবাবদিহিতা থাকবে জাতীয় সংসদের কাছে। এমন সব বিধি নিয়ে তৈরি করা হয়েছে বাংলাদেশ ব্যাংক ordinance ২০২৫-এর খসড়া, যা এখন যাচাই বাছাই করছে অর্থ মন্ত্রণালয়। এতে কমানো হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের বোর্ডে সরকার মনোনীত সদস্য সংখ্যাও। রিপোর্ট করেছেন মাসুম মিয়া।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
দেড় দশকে ব্যাংক লুটের অন্যতম সহায়ক হিসেবে দায়ী করা হয় কেন্দ্রীয় ব্যাংককে। কেননা রাজনৈতিক চাপ আর ক্ষমতার কাছে অনেক ক্ষেত্রেই হার মানতে বাধ্য হয়েছে নিয়ন্ত্রক সংস্থা। এমনকি ব্যবসায়ীদের দাবি পূরণে আইনের বাইরে গিয়েও জারি করা হয়েছে একের পর এক নির্দেশনা, যাতে ক্ষুণ্ণ হয়েছে সংস্থার স্বায়ত্তশাসন। তাই দায়িত্ব নিয়েই বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বাড়াতে বিশেষ টাস্কফোর্স গঠন করেন নতুন governor Ahsan H Mansur. Doctor Sabet সিদ্দিকের নেতৃত্বে গঠিত ওই কমিটি বাংলাদেশ ব্যাংক অর্ডার 1972 পরিবর্তন করে তৈরি করে বাংলাদেশ ব্যাংক ordinance 2025। এরই মধ্যে যার খসড়া পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে। গভর্নর জানান, আর্থিক খাতের নিরাপত্তা নিশ্চিতে কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসনের বিকল্প নাই।
আন্তর্জাতিকভাবে যেভাবে একটা কেন্দ্রীয় ব্যাংককে সম্মান এবং শৃঙ্খলার মধ্যে রাখার জন্য রাজনৈতিক চাপ যাতে না দেওয়া হয় এবং রাজনৈতিক চাপ থেকে রক্ষা করার জন্য এই যে আইনটা করা হয়েছে সেই আইনটাকে প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেটা আমরা আশা করব প্রত্যেকটা সরকারের কাছ থেকে। আমি তো থাকবো না, কিন্তু বাংলাদেশ ব্যাংক তো থাকবে এবং ব্যাংকের স্বায়ত্তশাসনটা তো রাখতে হবে, তা না হলে আর্থিক খাতকে আমরা রাখতে পারবো না।
কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালীকরণে নানা পরিবর্তনের মধ্যে রয়েছে বোর্ডে সরকারের মনোনীত সদস্য সংখ্যা কমানো, গভর্নর ও ডেপুটি গভর্নর নিয়োগের ক্ষমতা প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের বদলে যাচ্ছে রাষ্ট্রপতির হাতে। আর যে কোনো বিষয়ে গভর্নরকে জবাবদিহি করতে হবে সংসদের কাছে। এছাড়া তার মেয়াদ 4 বছরের পরিবর্তে হবে 6 বছর।
সরকারি ব্যাংকগুলো সরকার চালায়, বেসরকারি ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক চালায়। এই দ্বৈত নীতি পৃথিবীর কোনো দেশে নাই, ভারতেও নাই। ভারতে অনেক সরকারি ব্যাংক আছে কিন্তু এইভাবে চলে না। এগুলোকে তো একীভূত করতে হবে। তো এই জায়গাগুলোতে আমরা অনেক পরিবর্তন করে বাংলাদেশ ব্যাংককে ক্ষমতায়ন করে বাংলাদেশ ব্যাংককে স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি দেওয়ার করে আমরা একটা আইন খসড়া করেছি।
কেন্দ্রীয় ব্যাংকের বাইরে আর্থিক প্রতিষ্ঠান শক্তিশালীকরণ ও অনিয়ম রোধে সংশোধন আনা হচ্ছে কোম্পানি আইনেও। Masum Mia, Channel 24, Dhaka.